আসছে আবারও নতুন করে নতুন ক্রাইটেরিয়া। আমরা অনেকেই শুনতেছি, জানতেছি, কিন্তু আসলে কি আসবে এখনও আমরা জানি না। সেই বিষয়ে আজকে কথা বলার জন্য আবারও চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। আশা করি সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কথাগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, কেননা এতে করে আপনার আমার সবার জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্ল্যাটফর্মে আমরা কাজ যারা করতেছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং জানার চেষ্টা করবেন এবং অন্যকে জানানোর সেই চেষ্টাটাও আপনার করা কর্তব্য। তাই সবাইকে বলবো, আপনি আমি হয়তোবা আপনি বলতে পারেন আপনি কোথা থেকে জানলেন, আমিও কারো না কারো মাধ্যমে জানতে পেরেছি, এজন্যই বলছি। আপনি যদি আমার মাধ্যমে থেকে জেনে থাকেন অবশ্যই আপনিও আপনার মতো করে জানিয়ে দিবেন, আপনি যেভাবে বোঝাতে পারেন। আমার ধারণা মতে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এখন বর্তমানে কোনো ক্রাইটেরিয়া নাই, কিন্তু ক্রাইটেরিয়া হিসেবে 10,000 ফলোয়ার দিতে পারে। হ্যাঁ, এটা দিতে পারে অবশ্যই। তার পাশাপাশি হচ্ছে আগে আমরা ইন স্ট্রিম অ্যাড পাওয়ার জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম ছিল, কিন্তু এখন আর ইন স্ট্রিম নাই, কিন্তু আছে কন্টেন্ট মনিটাইজেশন। সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে হলে আমাদেরকে ভালো পারফর্মিংয়ের সাথে আপনাকে 1 মিনিটের ভিডিও অন্তত 30,000 মিনিট ভিউ, 30,000 মিনিট ভিউ মানে 30,000 মিনিট ওয়াচ টাইম আমাদের লাগবে, এরকমও একটা আমাদের ক্রাইটেরিয়া দিতে পারে। এবং যাদের পোস্টে অনেক অনেক রিয়েক্ট, কমেন্ট, পাশাপাশি শেয়ার যদি থাকে, সেই ভিডিওগুলো ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ওরকম যদি রিয়েক্ট কমেন্ট থাকে, আপনার ভালো পারফর্মিং থাকে রিয়েক্ট কমেন্টের, তাহলে আপনিও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন আগামী 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই একটু এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করুন। আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনি আপনার চেষ্টা চালিয়ে যান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।